আকম মুজাম্মেল হক জামাতে ইসলামের গাজীপুরের আমির ছিল, এটা বলতে পারবেন না। যদি সে আপনাদেরকে ব্ল্যাকমেইলিং করে থাকে, তাহলে এরপরেও তিনি মন্ত্রী কিভাবে ছিলেন, সংসদ সদস্য কিভাবে ছিলেন? আপনারা তাকে শাস্তি দেননি কেন? তার মানে আপনারা স্বীকার করে নিয়েছেন যে আপনাদের অতীতের সকল গালি এইগুলা ছিল ভণ্ডামি। সম্মানিত ভাইয়েরা, আমাদের সন্তানেরা রাস্তায় নেমে একটা স্লোগান দিয়েছিল, we want justice. আমরা ডিসপ্যারিটি চাই না, বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচারের একটা সমাজ চাই এবং আমরা বৈষম্যহীন সমাজ চাই। এই জন্য জীবন দিয়েছে হাজার, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার জীবন দিয়েছে। এই সংখ্যাটা এখনো অ্যাকুরেট না। আমরা অনেক তথ্য সংগ্রহ করেছি, আবার অনেকটা করতেও পারি নাই। যাদেরকে ট্রাকের উপর ছেড়ে দিয়ে লাশগুলোর উপর পেট্রোল ছিটিয়ে ছাই বানিয়ে ফেলা হয়েছে, তাদের তথ্য পাবো কিভাবে? তাদের পরিবারগুলো তো জানে না যে তারা বেঁচে আছে কি নাই। ইন্টারনেট বন্ধ করে 3 এবং 4 তারিখ যাদের লাশ গুম করা হয়েছে তাদের তথ্য পাবো, কে দিবে আমাদেরকে এই তথ্য? হ্যাঁ, তথ্যটা আল্লাহর দরবারে আছে। ১,৫০০ কম বেশি তাদেরকে খুন করা হয়েছে, ৩৪,০০০ পঙ্গু করা হয়েছে। হাসপাতালের বেডে মেরুদণ্ডে আঘাত পেয়ে অবশ হয়ে পড়ে আছে ২২২ জন। এখন চোখহারা, দুই চোখহারা ৫০০ জন, এক চোখহারা ৭০০-র উপরে, আর মাইনর ইনজুরি অসংখ্য। সেই লোকগুলা এমনি এমনি রক্ত আর জীবন দিয়েছে। তারা এই পচা সমাজ দেখতে চায় না, তারা একটা শ্রেষ্ঠ সমাজ গড়তে চায়, দেখতে চায়। আমরা তাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ যদি কোনোদিন দেশের জনগণের সেবার এই দায়িত্ব আমাদের উপরে দেন মেহেরবানি করে, তাহলে সেই দিন সর্বাগ্রে আমরা গুরুত্ব দেব শিক্ষার উপর। শিক্ষাকে নৈতিক ভিত্তির উপর আধুনিক শিক্ষা সমন্বয় করে এমন শিক্ষা তাদের হাতে তুলে দেওয়া হবে যে সার্টিফিকেট এবং কাজ দুইটা একসাথে তাদের হাতে আসবে ইনশাআল্লাহ। শিক্ষার পাঠ শেষ, আজকে সে একটা মর্যাদাবান সার্টিফিকেট পাবে এবং একটা কাজ তার হাতে তার জন্য উপযুক্ত সেটা পেয়ে যাবে। এটাই দুনিয়ায় হয়। অনেক ছাত্র হাইয়ার স্টাডিতে আসে, সে বিভিন্ন জায়গায় সিভি পাঠায় তার অতীত ক্রেডেনশিয়াল দিয়ে, দেখা যায় যে ওই সংস্থাগুলো তাকে অগ্রিম চাকরির অফার লেটার দিয়ে দেয়, যেদিন তোমার পরীক্ষা শেষ, ফলাফলের অপেক্ষার দরকার নাই, তুমি আমার এখানে জয়েন করো। কারণ তারা সে শিক্ষা দিয়েছে, এর জন্যই তাদের পক্ষে এটা সম্ভব।
আমরা সেই রকম একটা শিক্ষা জাতিকে যদি উপহার দিতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এবং এই নৈতিক শিক্ষা সমৃদ্ধ যে শিক্ষাটা হবে, এটা মানুষকে মানুষ হতে শিখাবে, মানুষকে পরস্পরকে সম্মান এবং ভালোবাসতে শিখাবে। পরস্পরের ভালোবাসা সম্মানের ভিত্তিতে যে দেশটা সমাজটা গড়ে উঠবে, এই সমাজ হবে একটা বৈষম্যহীন সমাজ, এই সমাজ হবে একটা মানবিক সমাজ। আমরা সেই বৈষম্যহীন মানবিক সমাজ গড়ার স্বপ্ন নিয়েই আগাচ্ছি। অনেকে আমাদেরকে বিভিন্ন সমালোচনা করেন, আমরা বলি বন্ধুরা আপনারা আমাদের বন্ধু, কারণ আপনারা সমালোচনা করলেই আমাদের কাজের গতি বাড়ে। যত সমালোচনা করবেন তত বেশি একটা করে গোলাপের পাপড়ি আপনাদেরকে উপহার দিতে রাজি আছে। চালায় যান আপনারা, আপনার ভাষায় আপনি চালান, সত্য হোক মিথ্যা হোক চালান, সমস্যা নাই। আমরা সত্যটা গ্রহণ করে যদি ভুল থাকে সংশোধিত হব, আর যদি ভুল না হয় তাহলে আমার বিরুদ্ধে মিথ্যা রটনার কারণে আপনারই ক্ষতি হবে, আমার কোনো ক্ষতি হবে না। এই জন্য যারা সমালোচনা করেন তাদেরকে আমরা বন্ধু মনে করি, যে ভাষায় করুক যেভাবে করুক কোনো অসুবিধা নাই। বরঞ্চ বুবা বন্ধুকে আমরা সত্যিকারের বন্ধু মনে করি না। আমার যে বন্ধুটি আমার কোনো ভুল দেখে না, সে আমার বন্ধু হতে পারে না। আমি মানুষ, আমার ভুল অবশ্যই হয়। আমি মানুষের একটা দল পরিচালনা করি, এই দলেরও ভুল হয়। যারা বলবে সব কিছু ভালো, এরাই আমাদেরকে ডুবাবে। ওই ভালো বলা লোকগুলো চাই না, চাই আমাদেরকে সমালোচনা করার লোকগুলো। সমাজে যখন এই ধারা বহাল থাকবে ইনশাল্লাহ সোনার সমাজ হবে। বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের সামনেই গড়ে উঠেছে, আমাদের কার্যকলাপ আপনারাই দেখছেন। যদি মনে করেন আমাদের মধ্যে ব্যাপক হারে সমাজ বিরোধী কাজ আছে, আমাদেরকে আপনারা প্রত্যাখ্যান করবেন এবং আমাদের থেকে আপনারা দূরে থাকবেন। এই সংগঠনের সাথে থাকার দরকার নাই যারা অপরাধের সাথে জড়িত ব্যাপকভাবে। কিন্তু যদি দেখেন যে না, এদের অন্তরে দেশপ্রেম আছে, মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আছে এবং মানুষের কল্যাণ চিন্তা করে পড়ে থাকে, তাহলে আপনাদের কাছে আমাদের বিনয়ী অনুরোধ, আমাদের এই কর্মী ভাইদের সহকর্মীদের মাধ্যমে দেশবাসীর কাছে, সুনামগঞ্জবাসীর কাছে, ভালো কাজে আপনারা একটু ভালোবাসবেন আমাদেরকে, তাহলে আমাদের কাজের গতি আরও বাড়বে। আপনারা সৎ পরামর্শ দেবেন, আপনারা আমাদের সমালোচনা করবেন, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, ভালো কাজে কল্যাণের কাজে আপনারা আমাদের পাশে থাকবেন। আর দেশ গড়ার কাজে।